বন্ধুরা, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এর ফানি কমেন্ট পড়ে শোনাবো। Let's go.
ও তুই ভিড়ের মাঝে ঢুকান দিয়ে, ও তুই ভিড়ের মাঝে ঢুকান দিয়ে আমার গায়ে হাতটা বুলালি কেনে মেলায় আনে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
কে ওটারে ভিড়ের মধ্যে ঢুকাই দিয়েছে?
প্যান্টি না পরে
কেন ভিড়ের মধ্যে গেছিলি মামুনি?
সুপারি গাছে যখন ডাব হয়,
মাগি তখন ভাবলয়
হাত দিয়ে দেখানোর দরকার নেই, পাবলিকরা বুঝে গেছে।
ভাইরাল হয়ে গেছিস, চাপ নেই,
খুব ভালো হয়েছে।
সোজা এগিয়ে যাও সোনাগাছির দিকে।